আপনারা অনেকেই জানেন 10 দিন আমি ছুটিতে ছিলাম। 10 দিন পরে আল্লাহ তাআলা আপনাদের মধ্যে আবার নিয়ে আসছে। 10 দিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার এসকে বলল। তখন ডাক্তার বললেন যে আপনি 10টা দিন কথা বলতে পারবেন না, 10 দিন কথা বলা যাবে না, বন্ধ রাখতে হবে। তখন আমি আমাদের কমিটির সেক্রেটারি আরিফ ভাইয়ের সঙ্গে কথা বললাম যে ভাই এই ব্যাপার, কথা বলা যাবে না 10 দিন। তখন সেক্রেটারি সাহেব বললেন যে হুজুর তাহলে আপনি এক কাজ করেন, 10 দিন আপনি ছুটিতে থাকেন, তাহলে দেখা যাবে যে আপনার অনেকটা এই অসুবিধাটা দূর হবে। তা আমি সকলকে মোবারকবাদ জানাই, আমার কমিটি তাদেরকে ধন্যবাদ জানাই, এবং আমার সকল মুসল্লিবৃন্দ আপনারা সকলে দোয়া করছেন। আসলে আমি চিন্তা করছি যে আমি যদি অসুস্থ না হতাম তাহলে এত মানুষের দোয়া কি আমি পেতাম? এত মানুষের দোয়া আমি কখনো পেতাম না। আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা এক একটা জিনিস ঘটান, আমরা মনে করি মনে হয় এমনি হচ্ছে, আসলে না, আল্লাহ তাআলা এক একটা জিনিস ঘটায় দেয়, এক একটা জিনিস এক একটা অবস্থা তৈরি করে। এই অবস্থার পিছনে অনেক কিছু থাকে, অনেক রহস্য থাকে, কিন্তু যে রহস্য আমরা বুঝতে পারি না। এই 10 দিন বেশ অনেকগুলো কাজ করলাম, এই 10টা দিন অনেকগুলো কাজ করছি, আরো বেশি কাজ করতে পারলে ভালো হতো। অনেকগুলো কাজ বলতে একটা লেখা লিখলাম তাকদীর সম্পর্কে, 10 পৃষ্ঠা ব্যাপী অনেক কিতাবাদি দেখলাম। প্রথমে যে জিনিসটা চিন্তা করলাম যে একজন মানুষ যখন অসুস্থ হন তখন সে যে পরিমাণে আল্লাহ তাআলাকে ডাকে, সুস্থ থাকলে ওইরকম ডাকা হয় না। কি বলেন, ঠিক না বেঠিক? অসুস্থতার কারণে এক নম্বর আমি যে জিনিসটা আমি অনুভব করছি যে অসুস্থ না হলে এত মানুষের দোয়া, অনেক মানুষের দোয়া, প্রায় নামাজের বাইরেও আপনারা দোয়া করছেন, নামাজের বাইরেও আপনারা দোয়া করছেন, নামাজের পরে দোয়া করছেন। আমার আব্বা আম্মাও অনেক দোয়া করছে। এজন্য যাদের মা বাপ বেঁচে আছেন তাদের কাছ থেকে দোয়া নিবেন, বড়দের কাছ থেকে দোয়া নেওয়া। আগে এই জিনিসটা খুব বেশি ছিল, দিনকে দিন আমরা এখন আর বড়দের কাছ থেকে কি নেই না, দোয়া নেই। বড়দের কাছ থেকে দোয়া নেওয়া, দোয়া এত পাওয়ারফুল। আমি তো মনে করি যে আমি এখন যে আপনাদের সঙ্গে এসে আবার যে কথা বলতে পারছি এটা দোয়ার বদৌলতে। বলেন না সুবহানাল্লাহ।
তাইলে কথা বলা সেভাবে স্বাভাবিকভাবে আবার কথা বলাটা কি ছিল না, সহজ ছিল না। এটা কিসের বদলতে হলো? দোয়ার মাধ্যমে। দোয়া তো মানুষ মানুষের কাছে করতেছে না, কায়নাতের মালিক, আরশে আজিমের মালিক, যার হাতে সমস্ত রাজত্ব, যার হাতে সমস্ত ক্ষমতা, সবকিছু তার হাতে, যার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, একটা গাছের পাতাও পড়ে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের সকলকে আমি অনেক দোয়া করছি, আপনাদের সকলের জন্য অনেক দোয়া করছি। আর এই সুযোগে দু একটা জায়গায় নামাজ পড়ারও সুযোগ পেয়েছি। আমি কখনো বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাওয়ার সুযোগ হয়নি, ওখানে তো আমার কোনো দরকার নেই। তাই গত সপ্তাহে বিশ্ববিদ্যালয়ের ভিতরে, ভার্সিটির ভিতরে যে বড় মসজিদ, মুফতি আব্দুল কুদ্দুস সাহেব হুজুর ওখানে নামাজ পড়ান, তার সঙ্গে আমাদের অনেক ভালো সম্পর্ক আছে, ওইখানে নামাজ পড়লাম। মসজিদটাও দেখা হলো, অনেক বড় মসজিদ, অনেক সুন্দর এরিয়া। খালি শুনছি যে ভার্সিটির ভিতরে অনেক জায়গা, আগে কখনো ঢুকি নাই, এই প্রথম ঢুকলাম। আমিও যে দেখলাম যে আসলে অনেক বড় জায়গা। ইমাম সাহেব দেখে বলছে, কি ব্যাপার এখানে কেন? তখন আমি ইশারায় বললাম যে গলায় একটু সমস্যা, তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন।